বন্ধুরে, এমন একটা বিপদের মুখ সম্মুখীন তারা হয়েছে। এবার তারা তিন বন্ধু বলছেন, ভাই কি বিপদে পড়লাম, পৃথিবীর আলো তো কেউ দেখতে পাই না। বর্তমানে তো মোবাইল থাকলে হয়তো আপনি ফোন করবেন, হ্যালো অমুক জায়গায় আটকা পড়েছে, বিপদে পড়েছে, কিন্তু এটা তা না, এটা কোনো ব্যবস্থা নাই, কোনো কিছু উপায় রাস্তা নাই। তখন তারা তিনজন বলছে, বন্ধুরে এক কাজ কর, আর আমাদের বাঁচার রাস্তা নাই, তবে একটা বাঁচার রাস্তা আছে, আল্লাহ আমাদের সাহায্য করবেন, আল্লাহ আমাদেরকে পথ উদ্ধার করবেন। তবে কি কাজ? বলছে, কেউ কি কোনো আমল করেছ দুনিয়াতে বাঁচতে গিয়ে? কোনোদিন কি ভালো কর্ম করেছো, কর্ম ভালো কর্ম করেছো, যার বিনিময়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ আমাদেরকে উদ্ধার করবে। একজন ভাই প্রথম বন্ধু বলছে, হ্যাঁ, জীবনে আমার একটা ভালো স্পেশাল কাজ আছে, যে কাজটা আমি নিয়মিত করতাম। কোন কাজ? বলছে, বন্ধু আমার কাজ ছিল আমার বাপ মায়ের খিদমত আমি করতাম। প্রতিদিন আমি যেতাম কোথায় তো মাঠে, রাখাল হিসাবে আমি ছাগল চড়াতে যেতাম। চড়াতে গিয়ে আমার প্রতিদিন দৈনন্দিন আমার অভ্যাস ছিল।
এটা গোল্ড আছে।
আচ্ছা থাক থাক থাক, এক ঘন্টা হোক নাকি, না শুরু করে দেবো? হ্যাঁ চালাই, এটা পেন্ডিং থাক ইনশাআল্লাহ, একটুই হোক। কি বলছিলাম? এবার বন্ধু বলছে, আমি প্রতিদিন ছাগল চড়াতাম। আমার প্রতিদিন ছাগল চড়ানোর পর আমার কাজ ছিল কি, আমি প্রথমে বাড়ি আসতাম, এসে আমি দুধ দহন, বাড় থেকে দুধ দহন করতাম। দুধ দহন করার পর সর্বপ্রথম আমার মাকে আমি খাওয়াতাম, আব্বাকে খাওয়াতাম, তারপরে আমরা ছেলেদের খাওয়াতাম, তারপরে আমরা নিজেরাই খেতাম। কিন্তু আল্লাহর কি হুকুম, কোনো একদিন দূরে পারে চলে গেছি ছাগল চড়াতে, বহু দূর চলে গেছি, আপনার সন্ধ্যা রাত গভীর হয়ে গেল। আমি বাড়ি এসে পৌঁছালাম, দুধ দহন করলাম মাকে দেওয়ার জন্যে। যখন আমি মাকে দিচ্ছি তো মা ঘুমন্ত, আব্বা ঘুমন্ত, কিভাবে আমি দেব? ঘুমন্ত মানুষকে তো আর জাগানো যায় না, বয়স্ক মানুষ। এবার আমি কি করলাম, আমি কোনো রাস্তা না পেয়ে মায়ের মাথার দিকে আমি দাঁড়িয়ে থাকলাম। ছেলেরা কান্না করে, আব্বু দুধ দাও, ভোগ লেগেছে, খিদে লেগেছে। তবু আমি আমার সন্তানদেরকে আমি দিই নাই, আমরা নিজেরাও খাই নাই, সন্তানেরা আপনার কিনা কান্না রোল বয়েছে। এরপর আমি তাদেরকে দুধ খেতে দিলাম না, যতক্ষণ পর্যন্ত আমার মা আব্বা না খাবে ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু দুধ পান করতে দেব না। তার মানে মা বাপকে তিনি কত যে ভালোবাসতেন, আল্লাহর জন্য কত ভালোবাসতেন। কিন্তু দেখা গেল মা ঘুমিয়ে আছে, যখন ফজর আজান দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম। যখন আজানটা হলো ফজরের আজান, এমন সময় বাপ মায়ের ঘুম ভাঙলো। সন্ধ্যা আপনার কিনা সব সন্তান মা বাপকে আগে দুধ পান করালো, মা বাপকে আগে দুধ পান করালো, তারপরে তার সন্তানদেরকে দিল, নিজেরা খেলো। তার মানে কত মহাব্বত, মা বাপ কত দামি জিনিস, কত সম্মানীয় জিনিস। বাপ মা যার পৃথিবীতে আছে মান সম্মান করতে শিখতে হবে, কারণ যার বাপ মা নাই সে জানে বাপ মা কত বড়, কত বড় নিয়ামত। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করলেন যে মায় কত কষ্ট করে। এমন মাকে কেমনে আমি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া, শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দিয়া। ঘুমের মাঝে মাকে দেখি, ঘুমের মাঝে মাকে দেখে বুক যাই মোর ফাটিয়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া, জনম দুঃখী ইয়াতিম আমি, চাই না কেহ ফিরিয়া। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জামিন তখন মায়েরই মাথায়। এই করে সেই আপনার কি নাম বন্ধু বাপ মায়ের খিদমত করলো, আপনার সেবা করলো। এই কথাটাকে তুলে ধরছেন আল্লাহর কাছে, আল্লাহ জীবনে আর নেকি করি আর না করি, আমল না করে, আমার মাকে আমি খিদমত করতাম, মাকে শ্রদ্ধা করতাম, ভালোবাসতাম, এর বিনিময়ে আল্লাহ তুমি আমাদের থেকে উদ্ধার করো, পাথরটাকে একটু সরিয়ে দাও। যেমনই বলা, আল্লাহ সঙ্গে সঙ্গে পাথরকে সরিয়ে দিলেন। পাথর একটু সরল, দুই ভাগ আটকে আছে, দুই ভাগ আরও আটকে আছে, এক ভাগ তো গেল, বের হওয়া যায় না, শুধুমাত্র আলোটা পাচ্ছে, আলো পেলাম। এবার প্রথম বলছে, ভাই এবার তুই কি কোনো ভালো কাজ করেছিস? তুই আল্লাহকে তুলে ধর, দেখ তোর নেক কর্ম কেমন ভালো কাজ আছে, এর ফলাফল পাওয়া যাবে। তখন দ্বিতীয় বন্ধু বলছেন, ভাই রে, আমারও একটা ভালো কর্ম আমি করেছি, দুনিয়াতে আমি অনেক অন্যায় খারাপ কাজ করেছি, জেনায় জর্জরিত ছিলাম, ব্যভিচারে লিপ্ত থাকতাম, কিন্তু আমি ওখান থেকে ফিরে এসেছি কিভাবে? আমি আমার সুন্দর খালাতো বোন, এই খালাতো বোন এত সুন্দরী, দেখতে সুন্দরী মহিলা, তাকে দেখে আমার খুব প্রাণ জুড়িয়ে যেত। আমি তাকে খুব মনে মনে খুব ভালোবাসতাম, খুবই তাকে ভালোবাসতাম আর ভালো লাগতো। আমি ভাবতাম ওই মেয়েটাকে আমি একবার নির্জনে নিব, আমি একটা নির্জনে নিয়ে তার সঙ্গে আমি দৈহিক শারীরিক সম্পর্ক করব। এটা আমার মনের চাহিদা, মনের বাসনা আমার ফুটে উঠল। এর জন্য আমি বোনকে বলতাম, কিন্তু আমার খালাতো বোন কোনো মতেই রাজি হতো না। না না না, আমি এই খারাপ কাজে কোনোদিনও যাব না। এবার বোন কোনো মতেই সে লিপ্ত হতো না, কিন্তু বন্ধুরে একটা বিপর্যয় সৃষ্টি হলো। কি হলো বিপর্যয়টা? কি মহামারী, খাবারের অভাব হয়ে গেছে, খাবার নাই, দুর্ভিক্ষ নেমে পড়েছে। এবার খালাতো ভাইয়ের কাছে যাবে, বলছে কারো কাছে তো পাবো না, আমার খালাতো বোনের কাছে যাই, এক ভাইয়ের কাছে যাবো, পয়সাওয়ালা মানুষ। তখন দিয়ে বলছে, ভাই রে, তুই কি আমাকে কিছু খাবার দিবি, কিছু কি টাকা দিবি? আর কোনো খাবার নাই। এবার খালাতো ভাই মৌকা পেয়ে গেছে, সুযোগ পেয়েছি, বোনকে বলবো, বোনুরে দিব দিব পাগলি, তুই কত লিবি লে, কিন্তু আমার একটা শর্ত আছে, তোকে আমার সঙ্গে দৈহিক মিলনে আসতে হবে, শারীরিক সম্পর্ক কায়েম করতে হবে। বোন বলছে, আর না, এগুলো কথা নোংরা কথা বলো না। কিন্তু কোনো রাস্তা নাই, কোনো বাঁচার কায়দা নাই। শেষমেশ মহিলাটা আপনার কিনা বাধ্য হলো। কি বাধ্য হলো? যে ঠিক আছে, এর বিনিময়ে তুই আমাকে দে, আমি তোর চাহিদা আমি পূরণ করে দেব। এটা তো ঠেলাই পড়ে হলো কাজ। আর আপনার বোন ঠেলাই পড়ে? ছি, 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 ঠেলাই পড়ে ন। ও নাম্বার জড়ো করেছে আগে নিজে থেকে, প্রেমিকের নাম্বার, প্রেমিকের নাম্বারও।